সব মেয়েদের বলতে শুনি ছেলেদের জীবন কত সুন্দর, ইচ্ছে মতো ঘুরতে পারে, আড্ডা দিতে পারে, স্বাধীনভাবে যা ইচ্ছে তাই করতে পারে, কোনো বাধা নিষেধ নেই। আর মেয়েদের বেলায় যত নিয়মকানুন। আজ কিছু কথা বলি, তা শুনে হয়তো ছেলেদের জীবন সম্পর্কে মেয়েদের ধারণা পাল্টাতে পারে। স্বাধীনতা, আড্ডা, ঘুরোঘুরি এইগুলো ছেলেদের জীবন নয়। ছেলেদের জীবন মানে একটা সংগ্রাম, অনেক ব্যাগ। জন্মের পর থেকেই ছেলেদের মাথায় প্রতিষ্ঠিত হবার বীজ ঢুকিয়ে দেওয়া হয়। প্রতিষ্ঠিত হতে না পারলে সমাজে মর্যাদা থাকবে না। কোনো বাবা তার মেয়েকে অপ্রতিষ্ঠিত ছেলের সাথে বিয়ে দেবে না। ছেলেরা পরীক্ষার খাতায় ফেল করলে তাকে সংসারের হাল ধরতে হয়, আর মেয়েরা ফেল করলে সহজ সমাধান, তাদের বিয়ে দেওয়া হয়। মেয়েরা সুন্দরী হলে তার জন্য রয়েছে প্রতিষ্ঠিত ডাক্তার, ইঞ্জিনিয়ার, আর ছেলেদের ক্ষেত্রে সৌন্দর্য হলো টাকা। টাকা থাকলে তার জন্য রয়েছে হাজারো ক্যাটরিনা কাইফ, আর টাকা না থাকলে পাড়ার টিনামিনাও ফিরে তাকায় না। আজকাল টাকা ছাড়া সুইটি বেবিরাও পাশে থাকে না। বেবির জন্মদিন আসলে দিতে হয় দামি দামি উপহার, নইলে ভালোবাসা জমে না। রেস্টুরেন্টে একজন আরেকজনকে খাইয়ে না দিলে প্রেম মাখো মাখো হয় না। আর এই সব কিছুর জন্য দরকার টাকা, আর টাকার জন্য দরকার জীবনে প্রতিষ্ঠিত হওয়া। আর প্রতিষ্ঠিত হওয়ার জন্য ছেলেদের করতে হয় অনেক অনেক সংগ্রাম। আমাদের চারপাশের সমাজ মনে করে ছেলেরা হলো টাকার মেশিন, জাতিতে ঘুরিয়ে দিলেই বের হবে রাশি রাশি টাকা। ছেলেদের সম্মান নির্ধারিত হয় টাকার মাপকাঠিতে। টাকা ছাড়া তারা কারো ভালোবাসা পাবার অযোগ্য বলে বিবেচিত হয়। একটি ছেলেকে জন্মের পর থেকে ত্যাগ করতে হয়, ত্যাগ করতে হয় তার অনুভূতিগুলোকে, সুপ্ত আনন্দ আর স্বপ্নগুলোকে। সারা জীবন পড়াশোনা করে, চাকরি করে, মাথার ঘাম পায়ে ফেলে উপার্জন করতে হয় টাকা। কিন্তু অনেক ক্ষেত্রে ছেলেদের শেষ জীবনে আশ্রয় হয় বৃদ্ধাশ্রম, আর একমাত্র সঙ্গী বলতে থাকে চোখের জল। এইভাবে সারা জীবন ছেলেরা শুধু ত্যাগ করে যায় আপন মানুষদের জন্য, বিনিময়ে কিছুই চায় না। জন্মের পর থেকে কখনো ছোট ভাই বোন, কখনো পরিবার, কখনো জীবন সঙ্গিনীর জন্য মনের সবটুকু দেওয়ার চেষ্টা করে ছেলেরা, তবুও তারা কারো মনের মতো হয়ে উঠতে পারে না। সবাই দেখে তার ব্যাগ ভর্তি টাকা আছে কিনা। তাই সকল ছেলেদের উদ্দেশ্যে আমার একটা কথা, শুধু শুধু প্রেম নামক মরীচিকার পিছনে ছুটে সময় নষ্ট না করে নিজের কেরিয়ার করো। কারণ ছেলেদের প্রেম করার জন্য চায় টাকা, বিয়ে করার জন্য হতে হয় টাকাওয়ালা। মেয়েদের কাছে স্বামী কিউট বা হ্যান্ডসাম হোক বা না হোক সেটা কোনো ফ্যাক্ট নয়, তার টাকা থাকলেই হলো।
হাজার হোক শপিংয়ে গিয়ে দামি দামি শাড়ি কিনে পাশের বাড়ির বৌদির সাথে প্রতিযোগিতায় নামতে হবে তো। তাই বন্ধুরা, আর সময় নষ্ট নয়, নিজের জন্য ভাবো, পরিবারের জন্য ভাবো। টাকা না থাকলে কেউ তোমাকে চিনবে না।